আমাদের অবনতির মূল বিষয়, যে মুসলমানদের মধ্যে অবনতির যে মূল থিং বিষয়, সেটা হচ্ছে ইখতিলাফ, দ্বিমত, ফাটল, ফেরকাবন্দি। ফেরকাবন্দি এটা হচ্ছে সবচেয়ে মারাত্মক। আমি এক মাহফিলে গেছিলাম, আমাদের দারুল উলুম দেওবন্দের এক বড় হজরত আসছিলেন, আমরা এখানেও আসছিলেন, আরশাদ মাদানী সাহেব, আরশাদ মাদানী সাহেব দর্শিবান ছিলেন। হোসানিয়া মাদ্রাসায় হজরতে বয়ান করছেন कि देवबंद किसी फिरका का नाम नहीं है, देवबंद ইসলাহে হাল কা নাম है। আরে বাপরে বাপ, দেওবন্দ কোনো দলের নাম নয়, ফেরকার নাম নয়, দেওবন্দ হচ্ছে ইসলাহে হালের নাম। মানে দেওবন্দি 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 এটা মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি করার বিষয় নয়, কিন্তু বরং অবস্থার কি, হ্যাঁ, শুদ্ধির নাম দেওবন্দ। বহু সময় আমাদের মুরব্বীরা রশিদি কাসেমি বলে নারাজ হয়ে যান কই, কেন রশিদি কাসেমি বলে নিজেকে পৃথক করবে, মানুষ পৃথক মনে করবে, দরকার নাই। বাস সবাই একে অপরের সাথে একে অপরের সহযোগী। কারো যেন কোনো গীবত আমার কানে না পড়ে, কারো যেন কোনো শেকায়েত আমার মুখ দিয়ে বের না হয়, কারো কোনো ব্যাপারে যেন কোনো কথাবার্তা যেন আমার দিলের মধ্যে কি না আসে। দোষ আমার শেষ নাই, তার গুণের শেষ নাই। আমার দোষ আমি যাহা কিছু জানি, অন্য কিন্তু এর হাজার ভাগের এক ভাগও জানে না। অন্যের গুণগুলো আমার সামনে আছে, আমার দোষগুলো আমার সামনে আছে। এখন আমি তুলনা করি যে আমার দোষ কতটুকু, অন্যের গুণ কতটুকু। যখন আমি তুলনা করব তখন আমার দ্বারায় আর কখনো কোনো রকমের গীবত, শেকায়েত, অন্যের উপরে আক্রমণাত্মক কথাবার্তা চড়াওয়ের বিষয়টি কখনো পাওয়া যাবে না, হবে না। কারণ এগুলো তো হয় অহংকারের কারণে। কিসের কারণে হয়? যদিও কেউ আমরা ধরতে না পারি, কিন্তু বাস্তবে যেটা অহংকার। এই যে সমালোচনা করতেছি, অমুকে এটা করতেছে না, অমুকে এটা করতেছে, এটা করতেছে না, অমুকে এটা করতেছে, এটা করতেছে না, এই যে একটা দল দল দলবন্দি দলবদ্ধ হয়ে যে আমরা একে অপরের সমালোচনা করতে গিয়ে তাদেরকে খালি ডাকার চেষ্টা করতেছে, টানার চেষ্টা করতেছে, আসলে এগুলা ভুলগুলোর মধ্যে বড় একটি ভুল। তখন কি করি, আমার দলের সাথে তার যখন সম্পৃক্ততা না হয় তখন আমি তার কি বিপরীতে কি আমার অবস্থান কি সুদৃঢ় হইয়া যায়, খুব মজবুত হইয়া যায়। অথচ কিন্তু তার গুণগুলো সম্পর্কে আমার জানা আছে, আমার দোষগুলো সম্পর্কে আমার অবশ্যই জানা আছে। অন্যের দোষ আমার জানা নাই এতটুকু যতটুকু আমার দোষ আমার জানা আছে। অন্যের গুণ বহু বেশি জানা আছে যতগুলো আমার গুণ আমার জানা নাই। তাহলে আমি কিভাবে অন্যের সমালোচনা করি?